শিল্পকারখানা খোলার খবরে শনিবার থেকেই রাজধানীতে ফিরতে শুরু করে মানুষ। গণপরিবহন না পেলেও অন্যান্য যানবাহন কিংবা ভেঙে ভেঙে ঢাকায় আসেন মানুষ। এ অবস্থায় শ্রমিকদের কাজে ফেরার সুবিধার্থে রোববার সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত সব ধরনের গণপরিবহন চালু রাখার ঘোষণা দেয় সরকার। সে অনুযায়ী সকাল থেকে গণপরিবহন চলাচল শুরু হয়। রাজধানী থেকে ছেড়ে যায় দূরপাল্লার বাসও। তবে অনেক বাসেই গাদাগাদি করে যাত্রী পরিবহন করতে দেখা যায়, ছিল না স্বাস্থ্যবিধির বালাই। যারা দূরপাল্লার পথ পাড়ি দিয়ে এসেছেন তাদের অনেকেরই অভিযোগ, চরম ভোগান্তির মধ্য দিয়ে তাদের ঢাকায় পৌঁছাতে হয়েছে। পরিবহন সংকট তো ছিলই, তার উপর কয়েক গুণ ভাড়া গুনতে হয়েছে তাদের।
ভোগান্তি তো অনেক হয়েছে, রাস্তাঘাটে গাড়ির সমস্যা, এক টাকার ভাড়া অনেক টাকা নিতে আছে, ভাড়া বেশি দিয়ে আসতে হয়েছে, রাস্তাঘাটে অনেক ভোগান্তি হয়েছে, কষ্ট। এই সাভার যাবো, দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, গাড়ি পাইতেছি না।
আপনারা কি গার্মেন্টস খোলার খবরে এসেছেন নাকি?
হ্যাঁ, গার্মেন্টস খোলার খবরে আসছি, অফিস থেকে ফোন দিয়েছিল যাওয়ার জন্য, তাই যাইতেছি।
গাড়ি ভাড়া তো বেশি নিছে, তিন ডাবল, ডাবলের উপরে ডাবল, দেড়শো টাকার জায়গা সাড়ে তিনশো।
আজকে কি গার্মেন্টসে যাবেন নাকি?
না, গার্মেন্টসে না,
তাহলে ঢাকা আসছেন কেন এই সময়?
না এমনি কাজ করি যাওয়ার লেগা
ঢাকায় কাজ করেন? কিসে কাজ করেন আপনি?
কারখানায়।
কারখানায়। কারখানা কি খোলা কালকে থেকে?
আজকে থেকেই খোলা
কিসের কারখানা?
প্যাকেজিং।
এদিকে দুপুর বারোটা পর্যন্ত গণপরিবহন চালু রাখার ঘোষণা থাকলেও এরপরও রাজধানীর বিভিন্ন সড়কে গণপরিবহন চলাচল করতে দেখা যায়।
আমরা এই যে এটাই লাস্ট ট্রিপ, আর আমাদের বারোটা বাজে লাস্ট ট্রিপ আসছে পঞ্চবটি থেকে, দুইটার ভিতরে আমার ওখানে বন্ধ করার টাইম দিছে। দুইটার পরে আর কোনো গাড়ি বের হবে না। বারোটা বাজে আমাদের পঞ্চবটি থেকে লাস্ট ট্রিপ ছেড়ে দিছে অলরেডি। এটার পরে আর একটা গাড়ি আছে, ওইটাই শেষ। না, দুইটার পরে হয়তো আর গাড়ি পাবেন না। বারোটা বাজে লাস্ট ট্রিপ আসছে, ওটা ঘুরে যেতে যতক্ষণ।
দায়িত্বরত পুলিশ সদস্যরা জানান, সড়কে যে কোনো ধরনের অনিয়মের ব্যাপারেই ব্যবস্থা নিচ্ছেন তারা।
আজকে বারোটা পর্যন্ত সরকারি আদেশে ইয়ে ছিল যে বারোটার মধ্যে ফিরতে পারবে।
কিন্তু এখনো তো অনেক জায়গায় দেখছি যে গণপরিবহন চলতেছে।
হ্যাঁ, আমরা এগুলো চেক করতেছি, তাদেরকে আমরা বলতেছি যে দ্রুত যেন তারা তাদের গন্তব্যে চলে যায়। ভাড়া বেশি নিলে সেই গাড়ির বিরুদ্ধে মামলা হচ্ছে, প্রসিকিউশন হচ্ছে।
এদিকে সকাল থেকে ঢাকামুখী যাত্রীদের ভিড় ছিল শিমুলিয়া বাংলাবাজার নৌ রুটে। যাত্রীরা জানান, লঞ্চ চলাচল শুরু হওয়ায় ফেরিতে গাদাগাদি করে ঢাকায় ফেরার দুর্ভোগ অনেক কমেছে। রোববার এ রুটে দশটি ফেরি ও ছিয়াশিটি লঞ্চ চলাচল করে।